ছিল <muchas> আমি ডাকছি তোমার তোমার ডাকছি দাদা কোথায় গেছো হ্যাঁ রাস্তা যাও পড়ো আপনি আস্তে আস্তে আমাকে খাবার পাই হ্যাঁ দাদা আপনি হ্যাঁ ননু করতে ভালোবাসি নিজের বাড়িতে যখন থাকি তখনও বাজারে যাই তখনও বাজার করি নিজের বাজারে নিজে করতে ভালো লাগে যখন পারি না তখন লোক করে কিন্তু চেষ্টা করে নিজে যাওয়ার ওটা আমার কাছে একটা জায়গা আনন্দ লাগে করতে সবজি কিনতে ভালো লাগে এখানে তো থাকি তো অ্যাকচুয়ালি খাবার তো খেতে হবে তো সেই জন্যই সবজি খেতে ভালোবাসি সবজি নিলাম ভেন্ডি নিলাম পটল নিলাম ফুলকপি নিলাম মাছ নিলাম মাছ নিলাম হচ্ছে চিংড়ি নিলাম কাতলা নিলাম মৌরলা নিলাম এই বাজারে এসে এলাকার মানুষের সঙ্গে দেখা মানুষ খুব খুশি সবাই বলছে যে দিদি নাম্বার ওয়ানে দেখেছি আজকে সামনে দেখতে পেলাম কি বলবেন তাদের এই খুশি দেখে আপনার কি মনে হচ্ছে আমি তাদের মতনই একজন সাধারণ মানুষ সাধারণ মানুষের সাথে মিশে থাকতে ভালোবাসি সবাই যেখানে আমি সেখানে নিজে হাতে বাজার করলে রান্নাও কি নিজে হাতে না সেটা পারি না কয়েকটা পারি সব পারি না সেটা মাসি করে দেয় দেখতে ভালো লাগছে সব জায়গায় যাচ্ছি সব জায়গায় তো মানুষ জনসংযোগ করছেন এবং সবাই ভালোবাসছেন সবাই প্রচুর ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি এটাই পরম পরম্পাতে ভালোবাসি আর কিন্তু এইটা কিন্তু মানে এমনি আমি নিজে এসছিলাম মানে আমি এখান থেকে প্রচারে যাবো তো ভাবলাম যে একটু বাজারটা করে দিয়ে যাই এত মানুষ যে এখানে এসে গেছে আমি বুঝতে পারিনি তোমরাও যে এসে গেছে বুঝতে পারি আমি কিন্তু কাউকে বলে আসিনি আমি নিজে থেকে এসছি যে আমি একটু বাজারটা করি তারপরে আমি প্রচারে বেরোবো সবজি সব রকম সবজি খেতে ভালোবাসি সব রকম মানে পটল ভিন্ডি আমার খুব প্রিয় মাছ মাছ সব রকম মাছ মাছ খেতে ভালোবাসি সব রকম মাছ খেতে মানে মাছ খাওয়াই মানে সেন্ট্রাল গভর্নমেন্ট সরকার যারা ইয়ে করছে মানে মাছেরই বিরুদ্ধে হয়ে যাচ্ছে কিছু বলার নেই মানে হাস্যকর কিছু বলার নেই নিরামিষ খেতে হলে আপনার খুব কষ্ট হয় না নিরামিষ তো খাই সপ্তাহে তিন দিন নিরামিষ খাই পুজো আর্চা থাকে ঠাকুর দেবতা মানি সপ্তাহে তিন দিন নিরামিষ খাই আর নিরামিষ খেতে নিরামিষ খাই বলেই এত সবজি কিনলাম কিন্তু তার সাথে মাছটাও চাই সেই অর্থ দেখতে গেলে তো নিশ্চয়ই সেটা তো বলা উচিত নয় আমরা তো সবাই হিন্দু আপনার আমরা ভারতীয় আমরা হিন্দু আমরা ভারতীয় হিসেবে আমরা গর্বিত কিন্তু সেখানে আমাদের খাওয়া দাওয়া নিয়ে প্রশ্ন না তুললেই ভালো হয় এই <laughs> বলতে হলো না আবার কথাই শুনে গিয়ে ওই নেতাটা ভিতরে না আসা করতে এইটা আমাদের বাদ দিতে হয় এটা সাইড বাই সাইড